একজন এক দিলে।
ওয়াও, এত তাড়াতাড়ি!
হ্যাঁ, আর আজানের তো দুদিন।
ওয়াও, আমরা এটা সারা জীবনেও দেখিনি।
ধুয়ে খাও বাবা।
এই যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আর এই যে আমাদের পিচ্চি বাচ্চা, চলে আসো। এই যে আমাদের এই
ঈশ্বরদী,
কুষ্টিয়ার ভেড়ামারা থেকে এখন আমরা ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা যাব আমার বাড়িতে। এই যে এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ তো সবাই চিনে, এটা পাকশির উপরে হার্ডিঞ্জ ব্রিজ। আগে আমরা ট্রেনে যেতাম এইখান দিয়ে। আর এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে সারা Marwari high school, school and college, এখন তো কলেজ হয়ে গেছে। এই তো আমরা চলে আসলাম। দিন পর বাবার বাড়ি চলে আসলাম, বাবা মার বাড়িতে এখন আমি, আমরা সবাই ঈশ্বরদী।
ঈশ্বরদী, ঈশ্বরদী।
এই তো আমরা নিজের বাড়িতে চলে আসলাম। যতই যেখানে বেড়াই না কেন নিজের বাড়িতে আসার আনন্দ সেটা তো অন্যরকম আনন্দ। প্রথম চাক্ষুষ দেখা।
হ্যাঁ, সশরীরে।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো?
তো ভালোই আছে।
তুমি খুশি? এটা এভাবেই নিয়ে যাওয়া যাবে।
ও ফোন নম্বর দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ।
আজান একা একা বোর হয়ে গেছে।
আমরা আসবো তাই অনেকক্ষণ ধরে সবাই গেটে দাঁড়িয়ে আছে, আম্মাও গেটে এসে দাঁড়িয়ে আছে।
তুমি চুপ করে বো।
আর এটা হলো দুলা ভাই।
আচ্ছা আচ্ছা, সালাম তো। এই যে তুমি খুব কষ্ট পাচ্ছিলে, আমি তো জানি।
এই যে দুই মেয়ে আমার।
ও অনেক আগে থেকে উনি ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
মাঝে দুই তিন বছর ছিল না, তারপরে আবার আসে।
আচ্ছা, ও বাসা কোথায় কেন?
আসছে। হ্যাঁ, এই পাশেই।
আর হচ্ছে ই আমাদের বাসা জুলিদের।
জুলির কথা মনে আছে?
জুলির প্রথম বিয়ে দুই বেটা হয়েছে,
জুলি থাকতো আগে,
আচ্ছা,
জুলি ছোটবেলায় আমার বাসায় থাকতো ঢাকায়।
দুই বেটা তুলে আর এক আর এক দুই বেটা হয়েছে।
ও বাসা
আর আগের দুই বেটার এক বেটা জুলির মায়ের কাছে আছে, আর এক বেটা বেটার বাপের আসলে দেখা করে, এখন এই যাইছে কিনা।
জুলি কি আসে কখনো? আসে কি?
আজান কেমন লাগছে আমরা এসে?
তারপরে ওরা ইচ্ছে করে আমাকে টর্চার করা শুরু করেছিল যেন আমার মুখ দিয়ে সব বের হয়ে যায়।
বলো আগে। আজান কেমন লাগছে?
এরপর এরপর ও কোকা কোলা মুখে দিয়েছে, আমরা ওর মা
কোথায় গেল আজান? মামিকে বলো, মামি আসো নানের ঘরে।
এরপর ও কোকা কোলা মুখে দিয়েছে, আমরা ওর মজা করাচ্ছিলাম, ও কোকা কোলা আবার গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছে।
আমরা দুজন চা খেতে যাবো। আমি আর আজান ওখান থেকে বসে চা খাবো।
দেন দেন ওকে দিয়ে গ্লাস ধোয়া এনেছি।
আমরা এসছি, বলো
এই যে এই যে বসতে বসে
বসো বসো,
কেমন লাগছে? তুমি যে পাগল হয়ে গেছিলে, বলো।
আরাম
আরে হ্যাঁ হ্যাঁ না, অ্যান্সার দে।
না
কথা দিয়ে বল।
বল।
আহা, ছেলেটা এমনি।
ও আবার কোকা কোলা গ্লাসে ভরা শুরু করবে।
ছি।
তামান্না সব।
আচ্ছা।
ও তুমি না এই পাশে বসো।
হ্যাঁ, মামি ওই পাশে যা, আমি চেয়ারটা আমি চেয়ারটা
এই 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 স্থানটা।
ওর নাম হলো তামান্না বাহার
ও তাহলে
তামান্না।
জেবিন।
বাহার, বাহার মানে তোমার বাবা নাকি?
না না, এটা হচ্ছে ফেসবুকে এমনি হচ্ছে,
ও এই করেছে পাতাবাহারের বাহার, অনেকটা সুন্দর।
ও আচ্ছা।
রিয়েল নাম হচ্ছে তামান্না খাতুন।
ও তারপর আমার আমরা বাইরে দাঁড়ায় আছি, আমি মাসুম, ছবি ভাই, আমাল।
আরে
তোমাদের কালকে ইনশাল্লাহ।
আল্লাহ,
ভিডিও করছে। আল্লাহ কি অবস্থা, দুই বিপরীত বডি সাইজ।
ও যেটা বলছি
এখানে আমার ভাই, নিচের দিকে তাকা, এদিকে আসো ভাই, সামনে আসো।
না, নর্মাল করার চেষ্টা করবো, তাহলে হয়তো তুমি
পাপা পাইছিস আমার ফোন?
আচ্ছা আমি যে
ওই এক দুদিন পরে
এটা কি?
আলো নাই, আলো কোথায় আছে?
তুমি পুরো ক্যামেরায় আসছো।
দেখি আলো আসে কিনা দাও তো এবার।
তোমার হচ্ছে কি হবে
আমার যে বালিশ লাগবে, এক্সট্রা বালিশ।
কয় বছর পর আইছো?
না?
হুম।
আমার সাথে আমার তো অনেক,
আচ্ছা প্রজ্ঞা কি মনে আছে? হ্যাঁ,
কি মানে বাসা?
ও আমার শ্বশুরে কিন্তু আমি খুব প্রিয় জামাই, আব্বা আমাকে পছন্দ করত
তোমার মায়ের পেটে যত যেদিন থেকে আইছো এই তোমার সাথেই আমি আছিলাম,
বড় জামাই। ওর নান মরতে লাগছিল, বলছিল আল্লাহর কাছে যে এই বাচ্চাটা যেন আমি দেখতে পাই।
না, ওই জন্য বলে যাই
দেখে যেতে পারি। এই সেই প্রজ্ঞা।
আম্মা বলছিল না মারা যাবে এই বাচ্চার চেহারা।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা দেখে যেতে পারি।
এই কাছে আসেন।
ও আম্মা মারা যাবে, কারণ বলে যে আমি তো মারাই যাচ্ছি, তুমি মিথ্যা কথা বলো কেন, আমার ক্যান্সার
মা, তুমি একটু পেছনে যাও।
আমি উঠলে নামতে পারবো না।
হয়েছে।
আচ্ছা আসো, এদিকে আসো।
উনি সত্যি কথাটাই বলো। আমার
আম্মা যাও না ওখানে যাও, এই যে এই চেয়ারটা বসো।
এই যে আম্মা, এই যে প্রতিভা বলছিল রঙিন শাড়ি তোমার, হালকা শাড়ি না দিতে, ওই সাদা শাড়ি দিয়ে এখানে তুলে তুলে রাখবে। আর এই যে এই শাড়ির বিশাল ঘটনা, ঘটনা দেখো,
ইন্ডিয়া থেকে নিয়ে আসছে শাড়িটা।
না
ইন্ডিয়া গেছিল, হ্যাঁ তোমার কথা মনে করে নিয়ে আসছে।
এই চেন্নাই থেকে নিয়ে আসছিল এই শাড়ি,
চেন্নাই থেকে কেনা আমি।
কে নিয়ে আসছে?
এই তোমার দুলাভাই নিয়ে আসছে।
Thank you.
এই যে
South Indian, South Indian sari,
লাল লাল আছে এইটা south Indian sari,
কাতান শাড়ি।
পছন্দ হয়েছে বল?
আঁচলটা লাল,
ওরা আসলকে কি বলে বলো তো হিন্দিতে?
মেজেন্টা।
পাল্লু ম্যাজেন্টা।
পারলো।
বাবা হিন্দি এক্সপার্ট।
জানবো না,
হ্যাঁ
এই দেখো,
ইয়েটা নিয়ে
আমি বলে হিন্দিতে এক্সপার্ট নাকি বললো
আপনি হিন্দি বলেন একটু।
ওই যে পারলু
না
পারলো।
এই দেখো দীপ্তি কেমন লাগছে?
পারলে জি হয়ে গেছে।
খুব সুন্দর।
আঙ্কেল একটু শোনাও।
এ যদিও শাড়ি কম পরে, তারপরে
মুস্কুরায়ে।
পুরাই।
বাচ্চা টাচ্চা হওয়ার পরে নাহলে একবার ট্রায়াল দিয়ে পড়তে পারে।
না একবার তো পরে দেখাবে
না না,
আজ যে অনেকক্ষণ ইয়াতে যে
বিকেলে, বিকেলে, এখন না।
আজকে অনেকক্ষণ শাড়ি
পায়ে রস
হ্যাঁ
পরে আছে তো, আজকে আর
হয়েছে, পাটা একটু ফোলা ফোলা হয়েছে তো।
হ্যাঁ অনেকক্ষণ তোমার আমি
আঁচলটা আমার খুব পছন্দ।
টিল ব্লু,
হ্যাঁ টিল মানে কি?
আসলটা হলো মেজেন্টা।
বাংলাদেশ।
না টিল ওই বাংলা না।
এই দেখো আঁচল,
না টিল নিশ্চয় মিনিং আছে একটা।
এই যে এই রঙের ব্লাউজ গুলো না
হ্যাঁ এই রঙের ব্লাউজ।
এ ওর তো মনে হয় ব্লাউজ আছে না, এই বেগুনি টাইপ আছে ব্লাউজ। না সুন্দর বউ বউ শাড়ি হয়েছে।
হ্যাঁ
আমি পরে দেখাবো না।
ও
হ্যাঁ
আচ্ছা
বিকালে বিকালে পরে না
হ্যাঁ, এক সময় পরে পরে দেখাবে, পরে দেখাবে না।
ওই ইয়ে দিও, লিপস্টিক দিও।
লিপস্টিক।
সাজে দিদি ড্রেস পরে আছে।
কই আজান? আজান
আজানে গিফট দেওয়া হয়ে গেছে, সামনে যাওয়ার একটু। গিফট দিয়েছে কি?
চোখ বন্ধ কর।
একজন এক দিলে,
ওয়াও, আম এত তাড়াতাড়ি!
গাছের আম।
হ্যাঁ,
ওয়াও।
ওয়াও,
আর আজানের তো দুই দিন
আমরা এটা সারা জীবনেও দেখিনি।
ধুয়ে খাও বাবা।
না ধোয়া লাগে না।
খেতে হবে।
এখানে তো ফরমালিন নাই। গাছের আম দেখছো?
ছাদে যায় বিকালে ছবি তুলে।
অনেক আম ধরছে বুঝছেন, আম পাকিয়ে আসতে হবে আসলে।
ও তাই? হুম।
আমার মেয়েরা আমার আম্মার সঙ্গে খুবই মজা করছে। আম্মা তার গাছের আম কুড়ায় রেখেছিল, তাদের দিয়েছে, তারা তো খুবই খুশি। আর আমরা সবাই মিলে এক ঘরে এই যে উপরে নিচে বিছানা করে সবাই এক ঘরে বসে গল্প করছি, কারণ কেউ কাউকে ছেড়ে একা থাকলে ভালো লাগবে না। ওই জন্য সবাই মিলে এক ঘরে আমরা বসেছি, গল্প আড্ডা, আমাদের সময়টা খুবই ভালো কাটছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের সাথেই থাকুন।